প্রেমের খেলা। এই জন্য মেরে দোস্ত, দরকার আমাদের যেটা, আজকে আমাদের দুদিকেই শূন্য, না মনটা ভরা না বাহিরটা ভরা, বাহিরও ভরা না মনও ভরা না। এই জন্য যত আছে তারপরও বলে আরো দরকার আছে অডেল, তারপরও বলে কি আরো চাই। যত বেশি আছে তার গলা তত শুকান, তার গলা, কেননা আল্লাহ পায় নাই। আবারও বলতেছি, দন পায়া দনি হইল এটা মানুষের মুখে, আল্লাহ পায়া দনি হইল এটা আল্লাহর কাছে। এটা আল্লাহ আল্লাহ রসুলের জবানে হবে সে ধনী, কেন আল্লাহ পাইছে। আর আল্লাহ পায়া যে ধনী হইল তার পিছনে কোনো হিসাব কিতাব নাই, তার পিছনে হইল শুধু পুরস্কার আর পুরস্কার, শুধু পুরস্কার। আর দুনিয়াতে ধন পায়া যে ধনী হইল, আল্লাহ পাইল না, তার পিছনে শুধু হিসাব আর হিসাব। হ্যাঁ, পয়সা কষার পরে রেজাল্ট দাঁড়াবে, তখন নিজে দেখবে যে কি পাইল। এই জন্য আল্লাহ যখন মানুষ পায় তখন ভিতরটাও ভরে, আবার বাহিরটাও ভরা যায়। বাহিরেরও কোনো চাহিদা থাকে না, বাহিরের কোনো চাহিদা থাকে না, বাহিরের কোনো চাহিদা থাকে না। যারা দিনদার দেখেন এদের কোনো চাহিদা নেই, নারী হোক পুরুষ হোক যুবক হোক, যা পায় যেই অবস্থায় আছে আলহামদুলিল্লাহ বলে। কি বলে? কি বলে? কি বলে? কিন্তু আপনি আলহামদুলিল্লাহটাকে ছোট মনে করলেন, আপনি ভাবলেন যে ওর গায়ে কাপড় নাই, ও আলহামদুলিল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ ছোট? না না, আলহামদুলিল্লাহটা ছোট না, আলহামদুলিল্লাহটা ছোট না। ছোট যদি হইতো তো আল্লাহ রসুল বলতেন না সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া ভরা যায়। জান্নাতে একটা গাছ লাগে, যার নিচে 100 বৎসর ঘোড়া দৌড়াইলেও তার ছায়া অতিক্রম করা যায় না। ওটা কোনো কাঠের গাছ না, ওটা ফলের গাছ। ওই গাছ কাঠ দিয়া বানানো না, ওই গাছ সোনা দিয়া বানানো। যার দেহটা সোনার, কাণ্ডগুলা সোনার, শাখাগুলা সোনার, পাতাগুলা সোনার, সব সোনা দিয়ে তৈরি। ওটার ভিতরে ফল ধরবে, ফলদার গাছ। তাহলে সুবহানাল্লাহ ছোট না। সুবহানাল্লাহ, যে আল্লাহ পাইছে সে বাহিরও ভরা গেছে, বাহিরের কোনো চাহিদা নেই, কোনো কি নাই, চাহিদা নেই, কোনো চাহিদা নেই। আর যদি নাও দেয় মালিক কিচ্ছু, তারপরও কোনো অভিযোগ নেই, তারপরও কোনো অভিযোগ বোঝেন, কোনো অভিযোগ নেই। পাইলে হাসে, না পাইলেও হাসে, পাইলেও হাসে। ওরা যদি জিগায় পায়া হাসলি বুঝে আসলো, না পায়া হাসিস কেন? কেন, সবরের ফল না মিঠা, তো মিঠা খাইলে তো আসবেই। তো সবরের ফল খাইতেছি এই জন্য হাসতেছি, ওইখানে শুকুরের ফল খাইতেছি এই জন্য হাসতেছি। দোনো অবস্থায় হাসতেছি, দোনো অবস্থায়। না আল্লাহ পাইলে বাহির ভরা যায়, আবার ভিতরটাও ভরা যায়, ভিতরটাও ভরা যায়।